হে বন্ধুরা, সবাই স্বাগত TRIPURA EXPLORER পেজে এবং TRIPURA EXPLORER ইউটিউবের চ্যানেলে। তো আজকে আমি আমার গ্রামে, মানে আমি যেখানে ডিউটি করি, কাজ করি, ওই গ্রামে একটা নতুন শস্য দেখছি। নতুন বলতে আমি অনেক দিন হয়েছে, অনেক বছর যাবৎ দেখতাছি। তো অনেকে হয়তো নতুন দেখবা বা অনেকে হয়তো দেখছো বা অনেকে দেখছো না। তো তোমরা আজকে সবাই এই শস্যটা দেখামো। তো এটা অ্যাকচুয়ালি তোমার পাহাড়ি অঞ্চলেই এগুলা দেখা যায়, এই শস্যগুলা। তো তোমরা এই শস্যটার নাম কি তা অবশ্যই কমেন্ট করো, জানাইও। তো চলো তোমরা এই শস্যটা দেখাই। ঘরে ঢুকলাম, এই দেখো এখানে পলিথিনের ভিতরে দেখা যাইতেছে। এটার নাম কি তা তোমরা কমেন্ট করো। তো এই দেখো, এটি হইছে এই শস্যটি। তো তোমার ত্রিপুরা ভাষায় এটা মাইসুই কয়, মাইসি মাইসি কয় এটা। কেজি দুশো টাকা কইরা। আর যার ভাষায় তো আলাদা আলাদা নাম আছে। তো ককবরক ত্রিপুরা ভাষায় এটা মাইসি, মাইসি না মাইসি কয় এটা, দুশো টাকা কেজি। এখানে এখানে প্রচুর ফুল রয়েছে ফসল। এটা আবার ধানের যেমন কুড়া বাইর করে খাইতে লাগে, খাই, তো এরকম ভাবে এটার কুড়া বাইর করতে লাগে মাইসির, তারপরে এটি খাওয়ানোর উপযুক্ত হয়। তো দেখা হইতেছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.